Good morning everyone, welcome back to our new vlog. এখন বাজছে 9টা। পাপা রেডি ফেডি হয়ে নিচে এখন খাচ্ছে, তাই আমি এখানে বসে আছি। এখন যাওয়া যাবে না, এখন যদি যাই না আমাকে আবার ধরবে, চলো আমাকে পড়তে দিয়ে আসো। আর আজকে শনিবার, আজকে ওর পড়া আছে, কালকে রোববার, কালকেও পড়া আছে। তার কারণ হচ্ছে গিয়ে আমাদের যে ট্রিপটা ভেস্তে গেছিলো, সুন্দরবন প্ল্যান ছিল যাবো করে, সেই ট্রিপটা আবার মানে চালু হয়েছে। সেটা হচ্ছে বুধবার দিন যাব। সেটা সবাই মিলে আবার প্ল্যান করা হলো যে এই বুধবার দিন, কালী পুজোর পরে বুধবার দিন আমরা সবাই আবার যাব। তো সেই কারণে বুলটি ওই দুদিন ছুটি যাবে, 2-3 দিন ছুটি যাবে। তো সেই কারণে বুলটি পড়িয়ে দিচ্ছে এই দুদিন, শনি আর রবি। তো এখন যদি আমি নিচে যাই তো আমাকে ধরবে, আর ওখানে বসে তো আগেও বলেছি, ওখানে গেলে না আরও তাড়না করে, সে আমাকে ছাড়ে না, টেনে ধরে। তো সেই কারণে এখানে বসি, ও যাক বেরিয়ে যাক, তারপর আমি নিচে যাব। বেগুন ভাজা আর রুটি ম্যাম গেছে পাপাকে দিতে। মা এখানে এখন বেগুন ভাজছে, আর তার সাথে রয়েছে রুটি। রুটি গরম গরম রয়েছে, এক্ষুনি ভাজছে না?
হ্যাঁ, আমি যখন পাপাকে দিতে যাই, পাপা আমাকে জিজ্ঞাসা করছে বাবা কোথায়? আমি বলছি বাবা ইন্দ্র কাকার সঙ্গে গেছে। বলছে কোথায় গেছে, দোকানে? আমি বলছি না বাবা দোকানে যায়নি। বলছে ওই তো বাবার জুতো। আমি বলছি আমার জন্য রেখে গেছে, বলেছে তুমি পরবা জুতোটা, তাই আমি পায়ে দিয়ে পরে যাচ্ছি। তাহলে বাবা কি পরে গেছে? আমি বলছি বাবা ইন্দ্র কাকার জুতো পরে গেছে। কোথায় গেছে দুজনে? আমি বলছি দুজনে কোথায় গেছে আমাকে বলে, পুরো গলি অবধি এই বকর বকর, বাবা কোথায় গেছে পুরো মামা। এবার মামা বলছে কি লোকটা হেবি ভদ্র, আমার সঙ্গে সেদিন আমি ওপারে গেছি, মামা নিয়ে এসছে, মানে আমার মামা শ্বশুর সে নিয়ে এসছে, বলছে কি একটা কোনো ইয়ে নাই, কি সুন্দর আমার সঙ্গে গল্প করতে করতে এসছে, খুব ভদ্রলোক। আমি বলছি হ্যাঁ খুব ভদ্র, আমি জানি তো কি ভদ্র। বকর বকর করতে করতে গেছে আজকে শুরু করতে।
চলো। না খাইনি,
নিমকি খাই আমি বের করছি, ভাত খাবি একদিন। তোর মা ভাত খাওয়াচ্ছে, ভাত খাচ্ছিস না?
পড়ে যাবি কিন্তু। আয় কোলে আয়। আরে দেবো তো, চল আগে কোলে আয়। চলো দেবো।
আয় নিমকি দেবো, আয় আয়, আমি কিনে নিয়ে এসেছি।
ওই দিদি নিচ্ছে ভাত খাওয়ার সময় এখন উনি নিমকি খাবে।
ওই বাড়িতে গেছে, মাসি ভাত টাত খাইয়ে পাঠাবে, আর ও খেয়ে আসেনি।
খায়নি, সে খাওয়াতেই পারলো না ওকে।
বলে আমি বাড়ি যাবো।
ভাত খাওয়ার নাম শুনলেই হলো।
মাসি সেই ফোন করছে যে ও দুষ্টুমি করে।
নে ধর ধর।
আয় নিমকি কিনে নিয়ে আসবো, চল।
হ্যাঁ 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 তাও ঠিক, হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
আগের দিন যতটা দুঃখে ছিল আজকে ততটাই খুশি। দাদার সাথে কথা বল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আসলে যে দাদা, আমাদের দাদা প্ল্যান করেছিল ঘুরতে নিয়ে যাবে, ও তো ওই যে পাসপোর্ট আসবে বলে তার যাওয়া হয়নি। তা আমার মানে আমি এত কান্না করেছি, আমার বৌদি আর মানে যে কদিন আগে যে সোনার বার্থডে গেছে তার মা, সেই বৌদি আর দাদা এরা বলছে না আমরা যাব, আমরা নিজেরা যাব, কালী পুজোর পরে হলেও যাব, আমরা যাবোই যাব। হ্যাঁ, তারপরে প্ল্যান করলে বাবার সঙ্গে কথাবার্তা বললো, বলছে ঠিক আছে তাহলে তোরা কালী পুজোর যা, কালী পুজোর সোমবার আমরা যাব বুধবার দিন। সেদিন আবার বাবা মা এই বাড়ির মায়েরা সব বড় কাছারি মন্দিরে যাবে পুজো দিতে, আমরা আসবো শুক্রবার দিন। আর বাবা মারা আবার সেদিন আবার যাবে পান্ডুয়া। সেই মজা, সেই মজা।
শালগম চিংড়ি মাছ দিয়ে করেছে। কচি শালগমটা ভালো লাগে, যেটা বুড়ো হয়ে যায় আমার একদম ভালো লাগে না, আশ আশ লাগে। কি কয় আবার কানে কানে।
শুনছিস?
এখানে ডাল, এখানে সয়াবিন আলুর তরকারি।
দিদি। হ্যাঁ,
3টে বাজে, পাক্কা 3টে। সোনা কি যাবি সুন্দরবন নাকি?
ওকে রেখে আসি।
দেখ যদি না বলিস তো ঠিক আছে বাদ দিয়ে দেবো। যাবি? হ্যাঁ না কিছু তুই যা, তুই তো যেতে পারবি না শুনলাম যে।
বলেছি।
হ্যাঁ
কোথায় শুনলি তুই?
যাবি তাহলে?
ও হাওয়ায় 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 হাওয়ায়।
ও বলছিল কেমন জানি যাবে না যাবে না।
ও বলেছে এখানে পুজো হবে তো, উপোস টুপোস থাকবো, তাই বলছে যেতে পারবো না।
যাবি? হুম,
ওর ভাইকে বলছে, ওর ভাইকে বলছে ভাই আমরা সুন্দরবন যাবো, এরকম বাঘ দেখবো।
নিয়ে দাও তো সাইডে। কত বাঘ।
দূর ম্যাম, ও তো কাঁদছিল তাই বলেছি।
আর সবারই একটু ঘুরতে গেলে একটা আশা থাকে না, যে একটা জায়গায় যাইনি, সেখানে কেমন দেখবো কি দেখবো, এটা আশা থাকে সবারই। আমার তো থাকে, তোমার কি থাকে জানি না। আমার হেভি ঘুরতে যেতে হেভি ভালো লাগে।
পকলু পাপা, এ বাবা নেং তু কেন? হ্যাঁ হ্যাঁ পকলু,
পগলু ধনতরা যে একটা রূপোর চুড়ি কিনে নিয়ে এসেছে,
বড়
তাই
একটু ছোট করে দিও তো চুড়িটা চেপে,
কই? এ বাবা
হেভি বড়।
ছোট করা যায় তো।
চেপে ছোট করা যাবে।
চেপে দাও, চেপে দাও।
ও দেবে মানে ওরে
আজকে তো দেখছি লাস্টে একজনকে দেখলাম দইয়ে সবাই দেখি, আমার তো ব্রিজ থেকে নেমেই দোকান, যে কয়জন লোক যাচ্ছে তার হাতেই মানে।
সোনার দোকান সবাই ঝাঁটা,
ঠিক আছে বাবা চালাচ্ছি চালাচ্ছি চালাচ্ছি, একটু সাউন্ডটা কমা শোনা তুই।
তার হাতে ঝাঁটা।
যে যাচ্ছে তার হাতেই ঝাঁটা, যে যাচ্ছে তার হাতেই ঝাঁটা।
আমরা রাস্তা দিয়ে ঝাঁটা একটা দুইটা তিনটা করে কিনতেছে।
এবারে লাস্টে একজন আমার দোকানে লাইটিং কিনতে এসছে, তার হাতে দেখছি ঝাঁটা, একটা কাঁসার থালা। তারপর আমি বলছি এবারে নুন দেখতে পাচ্ছি না, আমি বলছি নুন কিনেছেন? বলছে হ্যাঁ সেটাও কিনেছি।
ওগুলা কিনে ঠিক আছে, কাঁসার বাসন
তারপর বলছে যে সেটাও কিনেছি। তারপর আবার রূপোরও একটা কি বললো, একটা এটা কিছু কিনেছি তাই বলছে, মানে সব না
না না বলেছি কি, না না বলেছি কি, যদি আমার শাশুড়ি ফোন করে বলেছি একটা রূপোর বা সোনা কিছু নিয়ে আসো, যদি না নিয়ে আসো তা আসতে হবে না।
দেখো দেখো।
সবাই কি কেনাকাটা করছে,
না আমি ভাবলাম ছেলে চুড়িটা চেঞ্জ হয়ে গেছে না, আজকে ধনতেরাস আছে আমি নিয়েই আসি উপর জিনিসটা।
ভালো করেছো।
আজকে দাদা আমারে বলছে, মা
জোরে বলো, যে ই চলে না।
কোনোদিন ঝাঁটা কিনবে না, আমারে বলছে।
হ্যাঁ
আমি বলছি, না বাবু আমি কিনিও না, গতবারই কিনছি, গত বছর সেই ঝাঁটা
হ্যাঁ,
বাবা সোনা কেন, সোনা সোনা রূপো কেন?
আমার এখনো ঘরে, আমি কিনি না। কোনোদিন কিনবে না।
আজকে এমনিও শনিবার, ঝাঁটা কিনতে নাই শনিবারে।
হ্যাঁ
কয় কি মা সংসারে অলক্ষী ঢোকে বা অলক্ষী ছেড়ে যায়।
কে বলছে?
দাদা বড়দা
কোন দাদা? তাই ঝাঁটা কিনলে আলু কি যায়?
হ্যাঁ শনিবার কেনে না,
শনিবারে কেনে না সে তো জানি, আজকে আজকে কিনতে নাই। এবারে সবাই জানে না হয়তো, জানি না কারা কারা কিনেছো।
এবার সবাই বলবে ধনতেরাস কিনি কিনি,
তোমরা কেউ কিনে থাকলে না, তোমরা কেউ কিনে থাকলে কমেন্টে জানাবো ঝাঁটা কিনেছো কিনা।
আমাদের আজকে নুন কেনা হয়েছে, ধনে কেনা হয়েছে, সব কেনা।
আমরা তো সবই কিনতে আসছি।
খালি জানাই কেন না।
রূপোটাও কেনা হয়ে গেল পাপার।
ওরে বাবা, আমি যে দোকান দিয়ে আনি সোনার ওরে ভিড়, পা রাখার জায়গা পায় না সোনার দোকানে।
বাবা আমরা একবার গিয়ে আবার ফিরে চলে এসেছি, আবার গেছি।
এ তোমাদের দোকান নুনের জন্য ভিড় নেই?
ছিল হয়তো সন্ধ্যার সময়, আমি যখন গেছি একটা লোক দিয়ে নুন কিনে বাড়ি যায়।
কি একটা নিয়ম বের করছে বাবা,
মেনলি এটা হচ্ছে মারোয়ারিদের, বুঝলে?
এরা মারোয়ারিরা করতো, এটাও দেখছি আমিও।
এখন কি হয়েছে জানো তো, এসব কি আচুক কর বলো।
আমি বাবাকে বলছি কি, শোন না,
মেন কথা হচ্ছে কি জানো তো, এখন সোশ্যাল মিডিয়া হয়ে না সবার কাছে যাচ্ছে, আর সবার এখন ওই দেখছে যে এটা কিনলে এটা ভালো হয়, আয় উন্নতি ভালো, হ্যাং ত্যাং, এই জন্য সবাই কিনছে এখন। তাই এখন এরা সবার ফেস্টিভ্যাল হয়ে গেছে।
বাবাকে জিজ্ঞেস কর যাবা তো তুমি কালকে ঠাকুর আনতে?
কোথায়? ওকে নেবো না, ইস ওকে নেবই না, আগের বারও নিই নি ওকে, ওকেই নেবো না, ঠিক আছে?
তোকে নাকি নেবে না বাবা, ভালো লাগে না।
ঠাকুর আনতে যাবো, তোমাকে নেবো না।
আমাকে আজকে কি বলছে শোনো না, দুপুরবেলা দিদি ভাত খাওয়াচ্ছে, যে আমাদের ভিডিওগুলো দেখছি সেই মনে আছে আমার মুখে রুমাল চাপা দিয়েছিল, আমি অজ্ঞান হয়ে গেছি, Shorts video.
কি বলছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্টস।
বলছে বাবাকে ঝাঁটা দিয়ে মেরেছো কেন? আমি বলছি কোথায় মেরেছি আমি ঝাঁটা দিয়ে? বলছে আমি দেখেছি ভিডিওতে, তুমি কেন মেরেছো?
ওই ভিডিওগুলো দেখাতে বারণ করবা তো, ওইসব মারামারি ফারামারি দেখে না।
শোনো না, আমাকে কি বলছে, তোমাকে যদি মারা হয় তোমার কেমন লাগবে, তুমি যে বাবাকে মেরেছো। হ্যাঁ আবার বলছে তুমি বাবাকে চড় মেরেছো কেন? আমি বলছি কোথায় মেরেছো, ওটা ভিডিও, এমনি কমেডি ভিডিও। বলছে কি তোমাকে যদি এরকম মারে তখন কেমন লাগবে তোমার?
তাই তোমার এত কষ্ট আমাকে নিয়ে, আর তুমি যে আমার সারাক্ষণ মারতে থাকো। হ্যাঁ ওই দেখছো এরকম একটা শর্টস আছে না, সেইটা দেখা বলছে।
ও মারবে।
ওইটা তো ইয়ে কি জানি
চুল টাকলা হয়ে যাবে বাবা।
নি বাবা, চুল পরে করিস না ওরকম। শোন না এবার, শোন না শোন না, তোমাকে ঠাকুর দেখতে, ঠাকুর ঠাকুর কিনতে নিয়ে যাবোই না, আমি যাবোই না।
পা ওঠে কেন বাবার গায়ে?
তুমি এরকম দুষ্টুমি করলে কালকে ঠাকুর আনতে যাবো আমরা, তোমাকে নেবই না।
বলো কালী মাইকি। কি বলতে হয়
ও জানে না।
জানে না, পচা ছেলে।
জয় জয় বলতে হয় বলতে না।
জয় জয় বলতে হয়, বলছে না।
জয় জয় মা, জয় জয় রানী।
জয় জয় রানীমা,
আমার বাবা শুনে দেখি জয় জয় মা, জয় জয় কালী।
ওর বড় মামা, বড় মা।
জয় জয় মা, জয় জয় কালী। এই চলে এসছে বক্স, এইবার মায়ের গান শুরু হবে আর এদের কাজও শুরু হবে, তাঁবু টানানো।
রিমোট নালে হবে না, চালু হবে না। এটা তোমার বস একখানা আছে বাড়িতে, এই দুখানা কি বাড়িতেই চালাও?
এতটা বাকি রয়েছে, কালকে শুধু ট্যাকচার হয়েছে, আজকে শুধু তাঁবু টানানো হবে। কালকে শুধু বাঁশ টানানো হয়েছে না, আজকে শুধু তাঁবু টানানো হবে। বাইরে সব ঠাকুরের গান চলছে, সুন্দর সুন্দর গান চলছে, ওরা সুন্দর সুন্দর গান গেয়ে গেয়ে প্যান্ডেল করছে।
এবার পুজোটা হেভি হবে আমাদের।
মানে এখন থেকে যে আগ্রহ দেখছি দুদিনে খুব ভালো হবে, মজা করে হবে, যেটা বুঝলাম আর কি।
হ্যাঁ,
নাকি রাতে খাচ্ছি আমরা, এটা কি দিয়ে?
পেঁপে সিদ্ধ,
পেঁপে সিদ্ধ আর কি মাছ এটা?
তেলাপিয়া মাছের ঝোল।
তেলাপিয়া মাছের ঝোল। এখন বাজছে 12:20। পাপাকে ঘুম পাড়িয়ে তারপর খেতে আসলাম। এতক্ষণ বসেছিলাম বাইরে, মশার কামড় খাচ্ছিলাম আর ওদের ইয়ে দেখে হাসাহাসি করছিলাম।
আজকে নেচে গেয়ে মন ভুলাবো যে তোমার, ও ভুলিনি মা।
ঢাক বাজায়, ঢাক বাজায়, ঢাক কন কন তো ঢাক বাজায়, ঢাক বাজায়। একজন কাশ বাজা,
No, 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 no.
তোমাদের সস্তায় ডান্সার দেখালাম, আমরা ডান্সারের ডান্স দেখালাম, আর আমরা সস্তার দর্শক, এই কটাই দর্শক সবাই বসে আছে এদের নাচ দেখার জন্য।
ডান্সার দেখালে।
এরা যে কি করতে পারে সাঁওতালি,
এই কনকন দা আসবে, দেখো এবার এক্ষুনি কনকন দা আসবে, এক্ষুনি কনকন দা আসবে।
বিশাল মা কালীর ভক্ত, বিশাল।
চলো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্তই। এখন শুয়ে পড়বো, 12:40 বাজে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.